সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, কনস্ট্রাকশন এরিয়াতে আসলাম ঘুরতে। আমাদের বাঙালি ভাইরা অনেকে এখানে কাজ করে, তা আপনারা আসতে পারেন এখানে কাজ করতে। মালয়েশিয়া এরকম বড় বড় বিশাল প্রজেক্ট আছে যা বাংলাদেশি ভাইরা কাজ করে। অনেক সুন্দর বড় প্রজেক্ট, দেখে অন্যরকম একটা মনে হলো। তা ভাবলাম কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করি। ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আশেপাশে যে দৃশ্যগুলি আছে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা শিখতে পারেন। দেখেন কত বড় এরিয়া, অন্যরকম একটা পরিবেশ, আসলে ভালো লাগার। যারা এখানে কাজ করে বছরকে বছর কাজ করতে পারে, অনেক ভালো একটা সুন্দর এরিয়া, যা দেখে ভালো লাগে। এই ভিডিওটা দেখতে থাকুন। আমি ধারণা দেওয়ার জন্য কিছু আংশিক ভিডিও আমি থাকলাম, তো পুরো ভিডিওটাই আপনাদের জন্য শেয়ার করে দিব, দেখতে থাকুন। মালয়েশিয়া কনস্ট্রাকশনের যদি প্রতিদিন কাজ থাকে তাহলে 3000 3500 টাকার মতো এদেশি টাকায় স্যালারি উঠাইতে পারবেন আপনারা। যদি এরকম আপনারা ভালো কোম্পানিতে পড়ে যান তাহলে টাকা অবশ্যই বাংলাদেশি টাকা 70 থেকে 80 টাকা, 80,000 টাকার মতো ইনকাম করতে পারবেন মালয়েশিয়াতে। এরকম বিশাল বিশাল প্রজেক্ট রয়েছে যা মালয়েশিয়া বছরকে বছর কাজ করতেছে এবং বাংলাদেশি ভাই আরও অন্যান্য ভাইয়েরা আছেন এখানে, অন্য দেশিরাও এখানে একসাথে কাজ করতে আছেন। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হলো এরকম প্রজেক্ট আছে মালয়েশিয়া বিশাল বিশাল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আসলে এই প্রজেক্টটা দেখে ভালো লাগলো তাই শেয়ার করলাম আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর মালয়েশিয়া গ্রাম অঞ্চলের বিশেষ একটা সৌন্দর্য রয়েছে, সেই জন্য ভিডিওটা তুলে ধরা। তাও দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।